ডেস্পারেট_ফর_ইউ অরিত্রা অর্নি পর্ব এক থেকে দুই। ভোর পাঁচটায় মায়ার ঘুম ভাঙল অ্যালার্মের আওয়াজে। বেডসাইড টেবিলের উপর ফোনটা বেজেই যাচ্ছে। মায়া গভীর ঘুমে তখনও, কিন্তু এই অ্যালার্মের শব্দে আর টেকা গেল না। মায়া ঘুম ঘুম চোখেই উঠে বসল। আগে ফোনটা হাতে নিয়ে অ্যালার্ম বন্ধ করলো। রুম অন্ধকার। মায়া আগে উঠে লাইট জ্বালালো, বারান্দার পর্দাটা সরিয়ে দিল। এখনো তেমন আলো ফোটেনি বাইরে। মায়া উঠেছে নামাজ পড়তে ফজরের। আজ আবার তার ভার্সিটির প্রথম দিন। পছন্দের ভার্সিটিতে ভর্তি হতে পেরে মায়ার মন আনচান করছে শুধু, কখন যাবে ভার্সিটি। মায়া ফ্রেশ হয়ে আগে এসে নামাজ পড়ল লম্বা সময় নিয়ে, কোরআন পাঠ করলো বসে বসে। ততক্ষণে ভোরের আলোও কিছুটা ফুটেছে। এটা মায়ার রোজকার অভ্যাস, তার বাবার থেকে পেয়েছে, কিন্তু তিনি এখন আর দুনিয়াতে নেই। চার বছর আগে চলে গেছে না ফেরার দেশে। মায়া তখন সবে নাইনে উঠেছে। মা আর ছোট ভাইকে নিয়েই মায়ার ছোট্ট জীবন। মায়ার বেড়ে ওঠা যেই বাড়িতে, সেই বাড়িতে এখন আর মায়ারা নেই, থাকতে পারেনি। বাবা মারা যাওয়ার পর বাড়ি দখল করে নেয় চাচারা। মায়ার মা মহিমা বেগম দুই সন্তান নিয়ে অসহায় হয়ে পড়েন। কি করবে, কোথায় যাবে? সেই সময় মায়ার বাবার বন্ধু আশরাফ চৌধুরী মায়াদের পাশে দাঁড়ায়, সাহায্য করে। মায়ারা চলে আসে শহরে এই বাসায়। কথাগুলো মায়া ভাবল। মায়া উঠে বসলো, ঘড়িতে সময় দেখল সাড়ে ছটা বাজে। একটু এবার একটু নিচে হাঁটতে যেতে ইচ্ছে করছে মায়ার, প্রায় সময় যায়। মায়ারা এই চৌধুরী বাড়ির তিনতলায় একটা ফ্ল্যাটে থাকে। এই বাড়িটা মূলত চারতলা, দুই ভাইয়ের বাড়ি, আশরাফ চৌধুরী আর সজীব চৌধুরী। তারা নিচের দোতলা ডুপ্লেক্স করে সেখানেই থাকে দুজনে। তিনতলা তাদের একজন একমাত্র বোনের নামে করা, সেখানে আপাতত মায়ারা থাকে। উপরের একটা তলা পুরোপুরি ফাঁকা পড়ে থাকে। এই বাড়ির সব থেকে সুন্দর জায়গা হলো বাইরের অর্ধেকটা। বাগান করা, বাড়ির গাড়ি রাখার গ্যারেজ, সাথে বসার জায়গা। তার থেকেও মায়ার মন কাড়ে এই বাড়ির ছাদটা, যেখানে একটা চিলেকোঠার ঘর আছে, সাথে ছাদে সুইমিং পুল। মায়ারা সুযোগ পেলেই ছাদে চলে যায় নিজের গিটার নিয়ে, কিন্তু আফসোস হলো ছাদে বেশিরভাগ সময় তালা দেওয়া থাকে, আর ওই ঘরটাও। আশরাফ চৌধুরী বেশ শৌখিন মানুষ, এই বাড়ি তার প্রমাণ দেয়। বিশাল বড় একটা বাড়ি। আশরাফ চৌধুরীর ছোট মেয়ে নেহা মায়ার বেস্ট ফ্রেন্ড। চৌধুরী বাড়ির সবার সাথে মায়ার সম্পর্ক বেশ ভালো। মায়া উঠে গেল, ভাবলো একবার নেহাকে কল করবে, কিন্তু ওই মেয়ে ঘুম থেকে উঠতে চায় না। সারা রাত জেগে কে ড্রামা দেখবে আর সকালে দেরিতে উঠবে। এদিকে দশটা বাজলে ঘুম কাতুরে মায়া ঘুম ঘুমে চোখে দেখে না। মায়া ঘর থেকে বের হয়ে নিচে যাবে এমন সময় মায়ার মা মহিমা বেগম ডাকলো পেছন থেকে, এই মায়া, তুই এখন আবার কোথায় যাচ্ছিস?
নিচে যাচ্ছি, একটু হেঁটে আসি মা। এই সাত সকালে হাঁটতে হবে না, আয় আমার সাথে, কতগুলো রুটি বানিয়ে রাখি। মায়া যেতে যেতে বলল, তুমি আটা মাখতে থাকো, আমি আসছি। মায়াকে আর পায় কে? মায়া এখন নিচে যাবে, কত কত ফুলের গাছ, মায়া ফুল কুড়াবে। মায়া সিঁড়ি দিয়ে নামলো, এমন সময় কেউই থাকে না। মায়া একা একা খালি পায়ে হাঁটতে লাগলো। আগে গেল শিউলি ফুল গাছের নিচে। গাছের গাছটার নিচে পুরোটা জায়গা জুড়ে শিউলি ফুল পড়ে আছে। মায়া বসে পড়লো, পরনের ওড়নাটা ভেতরে একটা একটা করে ফুল তুলতে লাগলো। এমন সময় হুট করেই মায়ার মনে হলো ওর পেছনে কিছু একটা আছে। মায়া ঘুরে পেছনে তাকাতেই দেখলো নিখিলের বিদেশি কুকুরটা মায়ার দিকে চেয়ে আছে। মায়ার কুকুরে ভীষণ ভয়। নেহার চাচাতো ভাই নিখিলের কুকুর এটা। মায়া কখনো এটার সামনেও পড়ে না। মায়া এবার কি করবে? দৌড় দিবে? মায়া চিন্তা করতে করতে কুকুরটা মায়ার দিকে শব্দ করে এগিয়ে গেল। মায়া ছিটকে দৌড় দিল। পেছন ফিরে ফিরে তাকাচ্ছে আর দৌড়াচ্ছে। হুট করেই মায়া কিছু একটার সাথে ধাক্কা খেয়ে পড়ে যাচ্ছিল। তখনই হাত দিয়ে কারো হাত চেপে ধরলো। মায়ের দিকে কুকুর এগিয়ে আসছে। মায়া চিৎকার করতে করতে বলতে লাগলো, ওটাকে সরান, ওই কুকুরটাকে সরান, আম্মু গো, ওকে তাড়াতাড়ি সরিয়ে দিন প্লিজ। মায়া সামনে থাকা লোকটার হাত চেপে ধরে রেখেছে, সেই দিকে মায়ার খেয়াল নেই। মায়া কুকুরটাকে সরাতে বলছে বারবার। লোকটা মায়ার দিকে চেয়ে আছে, মায়া তা দেখছেও না। এবার লোকটা গম্ভীর কণ্ঠে বলল, আগে হাতটা ছাড়ুন আমার। মায়া এবার হুঁশে ফিরল, সামনে থাকা লোকটার দিকে তাকালো। মায়া দেখলো একজন পুরুষ ওর সামনে দাঁড়ানো। মায়া তার হাতটাই ধরে রেখেছে। সঙ্গে সঙ্গে মায়া সঙ্গে সঙ্গে হাতটা ছেড়ে দিল। লোকটা মায়ার দিকে চেয়ে আবার চোখ ফিরিয়ে নিয়ে কুকুরটাকে ইশারা করলো। ইশারা করতে কুকুরটার সামনে হেঁটে চলে গেল। মায়া অবাক হয়ে চেয়ে আছে লোকটার দিকে। মায়া লোকটার বুকের সমান লম্বা হবে, বেশ লম্বা গড়নের একজন পুরুষ, শ্যামলা গায়ের রং, মুখে হালকা চাপদাড়ি, চোখের রংটা ভিন্ন, ব্রাউন আইস। এমন চোখ খুব কম মানুষের হয় বলে মায়া শুনেছে। কালো রঙের পাতলা একটা হুডি পরনে, হাতা কিছুটা উঠিয়ে রাখা, কানে সাদা ব্লুটুথ লাগানো। মায়া মুহূর্তে সব খেয়াল করেছে। লোকটা মায়াকে এভাবে চেয়ে থাকতে দেখে বলল, হ্যালো মিস। মায়া সঙ্গে সঙ্গে চোখ সরিয়ে নিল লোকটা থেকে, বলল, হু, কুকুর চলে গেছে, এবার আপনি আপনার কাজে যেতে পারেন। মায়া কিছু বলার আগেই লোকটা চলে গেল মায়াকে পাশ কাটিয়ে। সামনে চেয়ে দেখলো লোকটা গেট দিয়ে বের হচ্ছে, সাথে নিখিলের কুকুরটাও দৌড়ে যাচ্ছে। মায়া হতভম্ব হয়ে দাঁড়িয়ে রইল, কি ঘটে গেল এটা? আর এই লোক বা এই লোকটাই বা কে? এ বাড়িতে মায়া কতদিন ধরে আছে, সবাইকে চেনে মায়া, একে তো আগে কখনো দেখেনি। মায়া লোকটার চোখের কথা মনে করছে। ইস, কি সুন্দর চোখ লোকটার, এত নিখুঁত পুরুষ মানুষ মায়া এর আগে কখনো দেখেনি। এ পুরুষের সৌন্দর্যকে মায়া কি উপাধি দেবে? মায়ের হুঁশ ফিরল গেটের দারোয়ানের ডাকে। ও মায়া, কি হইছে, এমনে খাড়াই রইছো কে?
মায়া কেঁপে উঠল। কোথায় হারিয়ে গিয়ে কি চিন্তা করছিল সে এসব? মায়া আর দাঁড়ালো না, চলে এলো। নেহাকে বললেই খবর পেয়ে যাবে কে এই লোক, পাঁচতলায় নতুন ভাড়াটে এসেছে কি? মায়া বাসায় ঢুকতেই দেখল মহিমা বেগম নাস্তা তৈরি করছে তাড়াহুড়া করে। মায়ার মা মহিমা বেগম একজন স্কুল শিক্ষক, তিনি সারাদিন বাসায় থাকতে পারে না। মায়ার ভাইও ওই স্কুলেই পড়ে। মায়া একাই থাকে বেশিরভাগ সময় বাসায়, তাই নেহাদের বাসায় চলে যায়। সবার সাথে খুব ভালো সময় কাটে। মায়া মহিমা বেগমের সাথে কাজে হাত লাগালো। একটু পরে তাকে আবার ভার্সিটিও যেতে হবে, আজ প্রথম দিন, না গেলেই নয় একবারে। আটটার দিকে মায়ার ফোনে নেহার কল এলো। মায়া তখন কাজের মায়া তখন টুকটাক কাজ করছিল। মায়া কলটা ধরতেই ওপাশ থেকে ঘুম ঘুম কণ্ঠে নেহা বলল, কিরে কই তুই? মায়া জানতো নেহা এখন পড়ে পড়ে ঘুমাচ্ছে। মায়া বলল, আমি এই যে এইমাত্র চাঁদের দেশে ল্যান্ড করলাম, গাধা একটা, ঘুম থেকে ওঠ। আরে ইয়ার জানিস কাল রাতে এত সুন্দর একটা ড্রামা পেয়েছিলাম, তার মধ্যে আবার। নেহার কথা শেষ করায় শেষ করার আগেই মায়া বলল, হইছে চুপ কর, ভার্সিটিতে যাওয়ার সময় হয়ে গেল, উঠ এবার। আমি উঠছি, তুই রেডি হয়ে চলে আয়। আসছি। নেহা কল কেটে দিল। মায়া রেডি হয়ে এখন নিচে যাবে। নেহা ঢিলামি করতে করতে আসবে। এরপর জগতের যত ড্রামার গল্প আছে মায়াকে বলতে শুরু করবে, আর মায়া শুনবে। এটাই মায়ার কাজ। তবুও মায়া নেহা ছাড়া অচল। এই বাসায় আসার পর থেকে মায়া নেহার সাথে থাকে। মেয়েটা ভীষণ মিশুক, ভীষণ ভালো। মায়ার মনে হয় নেহাদের বাসার সবাই খুব ভালো, বিশেষ করে নেহার মা সাহেলা বেগম মায়াকে ভীষণ আদর করেন তিনি। নেহার ভাবি মিলা, নেহার বড় ভাই শুভ্র, নেহার চাচাতো ভাই নিখিল, চাচাতো বোন তিশা, সবাই ভালো, সবাই। মায়া রেডি হয়ে নিল। একটা কালো রঙের লং থ্রি পিস পরে ওড়নাটা গায়ে জড়িয়ে নিয়ে কপালে ছোট একটা কালো টিপ পরল। চোখে হালকা কাজল দিল। মায়া এমনিতেই ফর্সা ভীষণ, চোখ দুটো বেশ সুন্দর ওর। মায়া রেডি হয়ে বের হলো। নিচে গিয়ে নেহাদের সদর দরজার সামনে দাঁড়াতেই দেখলো ভেতরে মানুষজন, সবাই বোধহয় বসার ঘরে বসে নাস্তা করছে। মায়ার একটু সাইড হয়ে দাঁড়াতে গেলেই সাহেলা বেগম মায়াকে দেখে ডেকে বসলো, এই মায়া শোন এদিকে। মায়া না চাইতেও দরজার কাছে গিয়ে দাঁড়াতেই ওর চোখ পড়ল ডাইনিং টেবিলে সোজাসুজি বসে থাকা সকালের সেই লোকটার দিকে। মায়া তাকাতেই লোকটাও চোখ তুলে মায়ের দিকে তাকালো। সেই তাকানোতে মায়ের বুক বুকটা ধরফর করে উঠল। কি গভীর চাহনি লোকটার। মায়া চোখ সরিয়ে নিল। সাহেলা বেগম সাহেলা বেগমের দিকে তাকালো। ততক্ষণে নেহাও রেডি হয়ে চলে এসেছে। সাহেলা বেগম মায়াকে বললেন, খেয়েছিস সকালে তুই? হ্যাঁ আন্টি খেয়েছি তো। আচ্ছা দুপুরে আর রান্না করিস না, এখানে এসে খাবি। না না আন্টি আমি রান্না করতে পারবো। চুপ কর তো, চলে আসবি, আর বলতে যেন না হয়। হো।
মায়াকে কিছু বলার সুযোগ না দিয়ে সাহেলা বেগম ভেতরে চলে গেল। তিনি মায়াকে ভীষণ আদর করেন, নেহাকে যতটা আদর করেন ততটাই। মায়ার বাসায় থাকলে দুপুরের খাবার নিজেই রান্না করে খেতে হয়, তাই সাহেলা বেগম এমন করেন যাতে মায়াকে কষ্ট করতে না হয়। নেহা আসলে মায়া আর নেহা বের হলো। নেহাদের বাড়িতে দুটো গাড়ি ওদের, কিন্তু নেহা দুটো গাড়ি প্রায় কিন্তু দুটো গাড়ি প্রায় সময় অফিসে নিয়ে যায়। চৌধুরীদের পারিবারিক ব্যবসা, সেই হিসেবে গাড়ি দুটো অফিসেই থাকে। নিখিলের বাইক আছে, কিন্তু নেহা ওর পায়ে ধরলেও নিয়ে যাবে না, ওই দুটো সম্পর্ক সাপে নেউলে। তাই নেহা আর মায়া রিকশায় করেই যায়। রিকশায় বসে দুজনে গল্প করতে করতে যাচ্ছে। এমন সময় নেহা ব্যাগ থেকে একটা বড় সাইজের ডেইরি মিল্ক বের করে মায়ার দিকে এগিয়ে দিল। মায়ার ডেইরি মিল্ক ফেভারিট। নে ধর তোর ডেইরি মিল্ক। কোথায় পেলি? কাল রাতে ভাইয়া এসেছে ইউকে থেকে, হুট করে কাউকে কিছু বলেনি জানিস। মায়া ভাবলো নেহার মেজো ভাইয়া। সকালে ওই লোকটা কি নেহার মেজো ভাইয়া তাহলে? সাহেলা বেগমের মুখে মায়া খুব শুনতো লোক একজনের কথা, ওইটা কি তাহলে সেই লোক? মায়া বলল, তোর মেজো ভাইয়া কি দেখতে অনেক লম্বা, চোখের রংটা? মায়া কথা শেষ করার আগেই নেহা বলল, তুই কি করে জানলি? মায়া নেহাকে সকালের ঘটনা কিছুটা বলল। নেহা শুনে হাসতে হাসতে শেষ বলল, সিরিয়াসলি তুই টমিকে দেখে ভয় পেয়ে সোজা ভাইয়ার সাথেই ধাক্কা খেয়েছিস? ফিল্মি কিন্তু ব্যাপারটা। মায়া বলল, চুপ কর তো, ফিল্মি না ঘোড়ার ডিম, আমি ভয়ে শেষ। কুকুরে এত ভয় কেন তোর? সে অনেক কাহিনী রে। দুজনে মিলে গল্প করতে করতে ভার্সিটি চলে গেল। আজ প্রথম দিন হলে নবীন বরণ নয়, ক্লাসও শুরু হয়েছে আজ থেকে। ভার্সিটিতে ঢুকেই ওরা চলে গেল সোজা ওদের ডিপার্টমেন্টে। ক্লাসে গিয়ে দেখলো অনেকেই এসেছে। ওরা দুজন গিয়ে বসলো ওদের মতো। মায়া ডেইরি মিল্কটা একটু একটু খাচ্ছে, ওটা ওর কি যে পছন্দ। নিজে কিনলে ছোট ভাইয়ের সাথে ভাগাভাগি করতে হয়। মায়া ডেইরি মিল্কের ভাগ কাউকে দিতে চায় না। মায়াকে একটু একটু করে খেতে দেখে নেহা হাসলো, বলল, তুই মন তুই মন মতো খা তো, বাসায় গিয়ে আরো দিব তোকে। ভাইয়া অন্য চকলেট কম ডেইরি মিল্ক ব্যাগ ভর্তি করে এনেছে। মায়া ভেবেই লোভ হলো, ইস, এক ব্যাগ ডেইরি মিল্ক যদি তাকে একা দেওয়া হতো। মায়ার ভাবনার মাঝে ক্লাসে স্যার ঢুকলো। সকলে দাঁড়ালো। বয়স্ক একজন টিচার। অনেকেই বলতে লাগলো, এমন বয়স্ক লেকচারার কেন? ভার্সিটির লেকচারার হবে ড্যাশিং, কিউট, দেখে ক্রাশ খাওয়ার মতো। পেছনের সিটের মেয়েদের কথা শুনে মায়া হাসলো। নেহাকে বলল, শুনলি? মনে হলো ওরা পড়তে আসেনি, শিক্ষকের সাথে প্রেম করতে এসেছে। নেহা হাসলো। শিক্ষক টুকটাক কথা বলল, জানালো তিনি ওদের জানালো ওদের লেকচারার আসবে, তিনি শুধু আজকের জন্যই এসেছে। এ কথা শুনে কয়েকজন দোয়াও করে ফেললো যাতে সে বয়স্ক লেকচারার অন্তত না হয়। মায়ার এসব দেখে হাসি পাচ্ছে, মানুষের যে কত রকম আশা। পর মুহূর্তে মায়ার মনে পড়ল সকালের লোকটার কথা। এই মেয়েগুলো যদি মায়ার মতো ওই লোকটাকে একবার দেখতো, নিশ্চিত প্রেমে পড়ে যেত। মায়া কখনো কখনো পুরুষকে এত গভীরভাবে চেয়ে দেখেনি।
লোকটা আসলেই কিউট। নেহা যেমন কিউট, নেহার ভাইটাও কিউট। কথাটা ভেবেই মায়া হাসল। নেহা মায়ার দিকে চেয়ে ওকে একা হাসতে দেখে বলল, কিরে পাগল হয়ে গেলি নাকি? হ্যাঁ পাগল হয়ে গেছি। ইস, ভেবেছিলাম তোকে ভাইয়ের বউ বানাবো। পাগল মেয়ে, ভাইয়ের বউ বানাবো না, সর। মায়া অবাক হয়ে বলল, কে তোর ভাইয়ের বউ? কেন তুই? সকালে আমার ভাইয়ের সাথে ধাক্কা খেলি, কত কি হলো, তাই ভাবলাম তোকে ভাইয়ের বউ বানালে মন্দ হয় না। দেখতেও পরীর মতো সুন্দর তুই। মায়া নেহার কথা শুনে হা করে চেয়ে রইল, কাকে কি বলছে সে দেখি তিলকে তাল বানিয়ে দিচ্ছে। মায়াকে এভাবে চেয়ে থাকতে দেখে নেহা ওকে রাগাতে বলল, ভাবি ও ভাবি। মার খাবি কিন্তু নেহা, মজা নিবি না। মজা কোথায় নিলাম? সত্যিই তোকে আমার ভাবি বানাবো দেখিস। দূর হ। নেহা দূর হওয়া তো দূর নেহা দূর হওয়া তো দূরে থাক, উল্টে মায়ার সাথে লেগে বসলো। মায়া না চাইতেও হেসে ফেলল। সবার সাথে রাগ করে থাকতে পারলেও নেহার সাথে পারে না। মায়া অভিমানী, অল্পতেই কান্না করে ভাসিয়ে দেয়। নেহা আবার উল্টো, সে মায়াকে সাপোর্ট দেয়, আগলে রাখে। ভার্সিটি থেকে ফিরতে ফিরতে দুপুর হয়ে গেল। নেহা আর মায়া গল্প করতে করতেই বাড়ির গেট দিয়ে ঢুকলো। নেহা মায়াকে ভাবি ভাবি বলে রাগাচ্ছে। মায়া রেগে গেলে নেহা শুধু হাসছে। মায়া নিজের বাসায় যাবে। নেহা বলল, আজ তো তোর আমাদের বাসায় দাওয়াত, আর বাসায় গিয়ে কি করবি? এই না রে, আমি যাব না, তোদের বাসায় আজ অনেক মানুষ মনে হচ্ছে। আরে বোকা, ওটা তো মেজো ভাইয়া এসেছে বলে খালামণি আর ফুপু এসেছে দেখা করতে। না, আজ যাব না। মায়া যাব না বললেই নেহা শুনবে না। নেহা মায়ার হাত ধরে টেনে নিয়ে যাচ্ছে। মায়া হাত ছাড়াতে পারছে না। এমন সময় সেখানে নেহার চাচাতো ভাই নিখিল এসে ওদের ওভাবে দেখে হেসে বলল, কিরে জরিনা আর রহিমা, এমন করছিস কেন দুটোতে মিলে? নেহা নিখিলকে দেখে বলল, দেখো না, ওকে আজ আম্মা আমাদের বাসায় দাওয়াত করেছে, এখন ও ঢং করছে যাবে না বলছে। নিখিল মায়ার দিকে চেপে চেয়ে বলল, কিরে মায়া, যা সোজা নেহার সাথে। আমি যাব, আগে ওকে আমার হাত ছাড়তে বলো ভাইয়া, বাসায় গিয়ে শাওয়ার নিয়ে এরপর তো আসবো রে বাবা। নেহা মায়ার হাত ছাড়লো না, উল্টো বলল, না তুই আমার সঙ্গে চল, তোকে আমি একটুও বিশ্বাস করি না। মায়া পড়েছে মহাবিপদে। মায়া বলল, বললাম তো আসবো, শাওয়ার নিয়েই আসছি আমি। প্রমিস কর, প্রমিস। এবার নেহা মায়ার হাত ছাড়লো। নিখিল দাঁড়িয়ে ওদের কাণ্ড দেখে আবার চলে গেল। মায়া বাসায় চলে গেল। নেহাদের বাসায় মানুষ আজ, এভাবে বিধ্বস্ত অবস্থায় যাওয়া যায় নাকি? মায়া বাসায় এসে আগে শাওয়ার নিল। আজ সবুজ রঙের একটা থ্রি পিস পরেছে। মায়াকে সবুজ রঙে বেশ মানায়। মায়া আয়নার সামনে দাঁড়িয়ে চুল শুকিয়ে নিল, হেয়ার ড্রায়ার দিয়ে চুলগুলো ছেড়ে দিল। এরপর ওড়না দিয়ে মাথায় ঘোমটা দিয়ে বের হলো। নেহাদের সদর দরজার সামনে এসে দাঁড়াতেই মায়া দেখল বসার ঘরে নেহার দাদি রহিমা বেগম। ওনার পাশেই সেই সকালের লোকটা বসে বসে রহিমা বেগমের সঙ্গে হয়তো কথা বলছে। মায়া চেয়ে রইল, ঢুকবে কিনা বুঝতে পারছে না।
এমন সময় মায়ার বড় ভাই শুভ্রর বউ মিলা হুট করে মায়াকে ডেকে বসলো, এই মায়া, ওখানে দাঁড়িয়ে আছো যে, ভেতরে আসো। মায়া চমকে গেল। মায়ার চোখ এখনো ওই লোকটার দিকেই। হুট করে লোকটাও মায়ার দিকে তাকালো। চোখাচোখি হলো দুজনের। লোকটার চাহনি কেমন শান্ত শীতল। মায়া কেঁপে উঠল, এমন করে কেউ তাকায় বুঝি? মায়ার চোখ নামিয়ে নিয়ে মিলার দিকে চেয়ে ধীর পায়ে ভেতরে গেল। মায়ার পায়ে নুপুর থাকায় ঝুমঝুম আওয়াজ হয় একটা মায়া হাঁটলেই। মায়ার আর চোখে চেয়ে দেখল লোকটা এখন মাথা নিচের দিকে দিয়ে রেখেছে। মায়াকে দেখে দিকে রহিমা বেগম বলে উঠল, কিরে ধলাপরি, আইজ দেহি তোর একবারে সবুজ পরি লাগতেছে রে। মায়া তাকালো রহিমা বেগমের দিকে। অন্য সময় হলে মায়া হয়তো একটা দুষ্টুমি করতো, আজ করলো না। এদিকে রহিমা বেগমের কথা শুনে মিলা বলল, আমাদের মায়া তো এমনিই একটা পরী, যা পরে মাশাল্লাহ তাতেই মানায়। মিলার কথা শুনে মায়া মাথা নিচু করে হেঁটে চলে গেল নেহার রুমের দিকে। এদিকে নেহার খালা এসব দেখে মুখ বেঁকিয়ে বলল, তোমরা একটু বেশিই বলো, ও আর কি এমন, শুধু একটু ফর্সাই। এ কথা একজনের কানে যেতেই সে চোখ তুলে একবার তাকালো, পরপর উঠে দাঁড়ালো। ওকে উঠে দাঁড়াতে দেখে রহিমা বেগম বলল, ও দাদু ভাই, উঠলা কেন? ছোট চাচুর সাথে কথা আছে, আসছি। মায়া গেল নেহার ঘরে। গিয়ে দেখলো ওই রুমে দুই তিনজন বসে আছে। একজন নেহার খালাতো বোন মারিয়া, একজন ফুফাতো বোন আশা, আর একজন তিশা, যে নেহার চাচাতো বোন। তিশা মায়াকে দেখে হেসে বলল, আয় মায়া বস। মায়া বসলো তিশার পাশে। মায়া বসতেই আশা ওর সাথে কথা বলল, কিন্তু মারিয়া নামের মেয়েটা চোখ ফিরিয়ে নিল, যেন মায়াকে দেখেও দেখছে না। মায়া বুঝতে পারে না মারিয়া এমন কেন করে। মায়ার সাথে ওর কোনো লেনদেন নেই, তবুও। মায়া বসে আছে, তিশার বিয়ের কথা চলছে। তিশা মেয়েটা ভীষণ ভালো, পড়াশোনায় অনেক ভালো, সায়েন্স নিয়ে পড়ছে, বর্তমানে একটা মেডিকেল কলেজে পড়ছে। ওর জন্য যে পাত্র দেখা হয়েছে সেও একজন ডাক্তার। আশা মায়ার সাথে টুকটাক কথা বলছে, মায়া উত্তর দিচ্ছে। এমন সময় নেহা বের হলো ওয়াশরুম থেকে। সে সবে শাওয়ার নিয়েছে। এই মেয়ে সবকিছুতেই সবকিছুতেই লতিফ। নেহা মায়াকে দেখে বলল, এসেছিস তাহলে? কেন, তুই কি ভেবেই নিয়েছিলি আমি আসবো না? না এলে এখন গিয়ে টেনে হিঁচড়ে নিয়ে আসতাম। আমাদের বাড়িতে আসতে আজ তোর এত লজ্জা লাগছে কেন বল? নেহার কথা শুনে তিশা বলল, কিরে লজ্জা পাচ্ছিস নাকি? না আপু, ওর কথা তুমি বিশ্বাস করো না, আজকে মানুষ বেশি তো তাই। ওদের কথার মাঝেই নেহার ছোট চাচি খাদিজা বেগম এলো। তিনি এসে ডাকতে ডাকতে সবাইকে বলল, এই তোরা কে কে খাবি চলে আয়, না হলে কিন্তু দেরি করে খেতে হবে। এ কথা শুনে মারিয়া আগে উঠে গেল, পরপর আশাও গেল। খাদিজা বেগম বলল, কি হলো, তোরা যাবি না? নেহা বলল, না চাচি, আমরা পরে খাবো, একটু ওরা খেয়ে নিক।
খাদিজা বেগম চলে যাওয়ার আগে তিশাকে বলল, তোকে কতবার বললাম এলিনাকে ফোন করে আসতে বল, এখনো আসছে না কেন? এখন ফোন কর। তিশা জানে তার মা সকাল থেকে এলিনা এলিনা কেন করছে। তিশা ইচ্ছে করেই কল করেনি। তোমার ভাইয়ের মেয়ে সময় হলেই আসবে, তুই কল কর, আসতে বল জলদি। কথাটা বলে খাদিজা বেগম চলে গেল। তিশা এলিনাকে কল করলো, এরপর বারান্দায় চলে গেল। এলিনা তিশার মামাতো বোন, বেশ ঢঙ্গি একটা মেয়ে। তিশা কথা বলে আসার পাঁচ মিনিটের মাথায় এলিনা এলো। নেহার রুমে এসে ঢুকেই বলল, Hello guys, I am coming. Tisha এলিনাকে দেখে বলল, তোমার ফুপির সাথে দেখা করে এসেছো তো? আমার মাথা খেয়ে ফেলছিল। হুম, এসেছি। নেহা আর মায়া চেয়ে আছে এদের দিকে। নেহা তেমন কিছু মনে না করলেও মায়া অবাক হয়ে চেয়ে আছে। এলিনার ড্রেস আপ আর মেকআপ দেখে মনে হচ্ছে কোনো পার্টিতে এসেছে। জিন্স পরেছে, সাথে একটা টপস, ওড়না নেই গায়ে, চুলগুলো অন্য রঙের, মুখে একগাদা মেকআপ। মায়ার দেখেই অস্থির লাগছে। এই গরমে এভাবে সেজেগুজে কিভাবে থাকে কে জানে। এদিকে এলিনা তিশার কানে কানে কি যেন বলছে আর হাসছে। নেহা মহাবিরক্ত। তিশা এবার এলিনাকে নিয়ে বেরিয়ে গেল। ওরা যেতেই নেহা বলল, ভাবটা দেখলি? এত সেজেছে কেন? বিয়ে মনে হয় ওর। কথাটা বলেই নেহা হেসে ফেলল। মায়ার পাশে এসে বসলো। নেহা ওর ফোন দিয়ে মায়াকে এটা ওটা দেখাতে লাগলো। নেহার ঘর থেকে ডাইনিং স্পেসের সব দেখা যায়, সাথে কথাও শোনা যায়। মায়া একটু পরপর সেদিকে দেখছে। বিশাল বড় ডাইনিং এরিয়া। সবাই খেতে বসেছে, বাড়ির পুরুষরা আর আত্মীয়দের মধ্যে কয়েকজন। এমন এমন সময় সাহেলা বেগম একটা নাম ধরে ডাকলো। মায়া তার রুমে বসেই শুনল, রুদ্ধ, এই রুদ্ধ। মায়া শুনল নামটা। এই বাড়ির সবার নাম মায়া জানে, রুদ্ধ কার নাম তাহলে? মায়া নেহাকে বলল, এই রুদ্ধটা আবার কে রে? নেহা মায়ার দিকে চেয়ে বলল, তোর জামাই। মায়া আবুলের মতো চেয়ে রইল। নেহা হেসে বলল, আরে বোকা, মেজো ভাইয়া, তোর ভাইয়ের নাম Rudra. Yes cutie, my brother name is Rudra, full name is Rudra Yazid Chowdhury. Maya নামটা শুনে একটু ভাবলো, লোকটার নাম রুদ্ধ ইয়াজিদ চৌধুরী। রুদ্ধ, লোকটার মতো লোকটার নামটাও সুন্দর, মনে হচ্ছে রুদ্ধ নামটা এই মানুষটার সাথে মানানসই। মায়া বসে আছে, খাবার টেবিলে সবার কথা শোনা যাচ্ছে। রুদ্ধ এত মানুষের মধ্যে আসতে চায়নি, কিন্তু রুদ্ধর বাবা আশরাফ চৌধুরী ছেলের সাথে বসে খাবেন। রুদ্ধ হইচই খুব একটা পছন্দ করে না। তার মধ্যে বাড়ি ভর্তি মানুষ, বাচ্চারা আছে। রুদ্ধ এসে আশরাফ চৌধুরীর পাশে বসলো। এতদিন পর ছেলেকে কাছে পেয়ে আশরাফ চৌধুরী খুশি। আজ সাহেলা বেগম পছন্দের খাবার বানিয়েছে। রুদ্ধ খুব কম খায়, ভাত তো একবারেই কম। তবুও আজ সাহেলা বেগম ভাত দিল, সাথে বড় ইলিশের টুকরোটা তুলে দিল। রুদ্ধ বলল, মাছ আমি খেতে পারবো না আম্মু, তুলে রাখুন। আশরাফ চৌধুরী বলল, এখনই তো বয়স খাওয়ার, তোর জন্য তোর ছোট চাচা নিজে গিয়ে এই মাছ এনেছে। রুদ্ধ না করতে পারল না, কিন্তু সমস্যা হলো কাটা বাছা নিয়ে। রুদ্ধ ভেবেছিল বলবে না, কিন্তু খেতে হবে।
রুদ্ধ প্লেটে হাত দিল, চেষ্টা করেও মাছ বাছা সম্ভব হলো না। এদিকে সাহেলা বেগম এগিয়ে গিয়ে বলল, আমি ভুলেই গিয়েছিলাম তুই মাছ বাছতে পারিস না, দে আমাকে দে। সাহেলা বেগম প্লেটটা এগিয়ে নিল। রুদ্ধ বসে আছে, সকলে চেয়ে আছে ওর দিকে। রুদ্ধর খালা সুমি বলল, আপা তুই আবার হাত মাখতে গেলি কেন? মারিয়া খুব ভালো মাছের কাঁটা বাছতে পারে, ওকে দে, রুদ্ধকে কাঁটা বেছে দিক। মারিয়া বলল, দাও খালামণি আমি বেছে দিই। সাহেলা বেগম চুপ রইল, দিল না প্লেটটা। মারিয়া গাল ফুলিয়ে বসে রইল। এদিকে রুদ্ধ বসে বসে এদিকে রুমে বসে বসে এসব মায়ার কানে যাচ্ছে। মায়া অবাক হলো, এত বড় ছেলে মাছের কাঁটা বেছে খেতে পারে না, এ কি বাঙালি নাকি বিদেশি? মায়া নেহাকে বলল, এই তোর ভাইয়া কি ইংরেজ? তোর এমন কেন মনে হচ্ছে? মাছের কাঁটা বেছে খেতে পারে না শুনছি। বাঙালি মানুষ হলে এটা কিভাবে সম্ভব বল আমায়? নেহা আয়নার সামনে দাঁড়িয়ে চুল বাঁধছিল। মায়ার কথা শুনে মায়ের দিকে ফিরে চেয়ে বলল, ষাট পার্সেন্ট ইংরেজ আর চল্লিশ পার্সেন্ট বাঙালি আমার ভাই। ভাতই খায় না, বডি দেখে বুঝিস না? অমন বডি কি খেয়ে বানিয়েছে? চিকেন, সবজি, এটা ওটা, জিম তো আছেই। মায়া অবাকের পর অবাক হচ্ছে। চোখ দেখেই মায়ার মনে হচ্ছিল বিদেশি, এখন মনে হচ্ছে আসলেই বিদেশি। বাঙালি পুরুষ হয় সাধারণত পাতলা, বডি ফিটনেস নিয়ে তেমন ধারণা এরা কমই রাখে। এই লোক দেখছে সবকিছুতেই পারফেক্ট। একটু পরেই মায়াদের ডাকা হলো, এখন বাড়ির মেয়েরা খাবে। মায়া আর নেহা বের হলো। খাবার টেবিলে সবাই বসেছে। মায়া নেহার পাশে বসলো, মায়ার আর এক পাশে মিলা। মায়ার সামনে এলিনা তিশা বসেছে, রহিমা বেগমও আছে। খাবার সাহেলা বেগম তুলে তুলে দিল। মায়া অল্প একটু পোলাও নিল, সাথে একটু চিকেন রোস্ট। গরুর মাংস মায়া খেতে পারে না, ভয়ঙ্কর অ্যালার্জির সমস্যা আছে তার। সাহেলা বেগম মায়ার এইটুকু খাবার দেখে বলল, এত কম খাবার নিয়েছিস কেন? আর একটু পোলাও নে। না না, আমি আর নিব না। রহিমা বেগম এ পর্যায়ে হুট করে বলে উঠল, এইটুকু খাইয়া এমন শরীর লইয়া জামাই সামলাবি কেমনে লো সেরি? রহিমা বেগম কথাটা বলার সময় ওখান দিয়ে মায়া রুদ্ধকে যেতে দেখল। ইস, কি লজ্জার কথা, জামাই হলো না আবার সামলাবে কি? রহিমা বেগমের কথা শুনে অনেকে হাসলো। মায়া বলল, তুমি যেভাবে দাদাকে সামলেছ ঠিক সেভাবেই। তোর বয়সে আমার গায়ে গতরে মেলা মাংস আছিল, তোর শরীরে খালি হাড্ডি, জামাইরে কি দিবি? এবার সাহেলা বেগম রহিমা বেগমকে চুপ করতে বলল। রহিমা বেগমের মুখ খুব চলে, তিনি মানুষ মানে না, হুটহাট যা তা বলে বসবে। আগেরকার মানুষ তো এত সব ভাবে না। মায়া কোন রকমে খাওয়া শেষ করে আগে উঠে চলে গেল নেহার রুমে। এমন সময় নিখিল এসে সাহেলা বেগমকে বলল, বড় মা, রুদ্ধ ভাই উপরে যাবে, তার ফ্ল্যাটে রেস্ট নিবে বলেছে, উপরে কি সব গোছানো আছে?
পাঁচতলা বাড়িতে উপরের ফ্লোরটা রুদ্ধর। ওটা এত বছর তালা দেওয়া ছিল। আগে আগেও রুদ্ধ ওখানে থাকত, হইচই থেকে নিরিবিলি থাকত। আশরাফ চৌধুরী বাড়ি বানানোর সময় রুদ্ধর পছন্দ হয়েছে। শায়লা বেগম সবই গুছিয়েই রেখেছে, কিন্তু এখনো একটু পরিষ্কার করা দরকার। সবাই খেতে বসেছে, কাজের লোকও চলে গেছে। এখন কাকে পাঠাবে? তিশাকে বলতে গিয়েও বলল না। নেহা নিজেই বলল, আমি গিয়ে গুছিয়ে দিচ্ছি আম্মা। একা পারবি? মায়াকে নিয়ে যাব, দুজনে মিলে করলে হয়ে যাবে। নেহা উঠে গেল নিজের রুমে। গিয়ে দেখল মায়া শুয়ে আছে। নেহা মায়ার হাত ধরে টান দিল। মায়া বলল, আবার কি হয়েছে তোর? চল চারতলায় যাব। কেন? আগে চল তো, তারপর বলছি। মায়া আর নেহা গেল বেরিয়ে। এটা দেখে তিশা এলিনাকে বলল, আমরাও তো যেতে পারতাম, ওখানে রুদ্ধ ভাইয়া থাকে, দেখতে পারতি। এলিনা নাক সিটকে বলল, ওরা ঝাড়ু দিতে যাচ্ছে, ওসব আমি করব? ছি। তিশা বিরক্ত হলো, রুদ্ধকে পেতে চায়, আবার ঢংও করে। এদিকে পাঁচতলায় সিঁড়ি দিয়ে উঠতে উঠতে মায়া আর নেহার অবস্থা খারাপ। মায়া আগে ছাদে তো উঠে প্রায় সময়, কিন্তু পাঁচতলা এত মনোযোগ দিয়ে দেখেনি। এটার ডেকোরেশন একবারে ভিন্ন। এখানে তিনটা রুম আছে, তিনটায় তালা দেওয়া। মায়া তাই দেখে এসেছে। নেহা একটা রুমের তালা খুলে ভেতরে ঢুকলো, মায়াও পিছু পিছু ঢুকলো। এটা একটা রুম, বিশাল বড় একটা রুম, এত সুন্দর ডেকোরেশন করা একটা রুম। মায়া অবাক হয়ে চেয়ে আছে। সদর দরজার সাইড দেওয়াল থাকলেও পেছনের সাইড পুরোটা কাচ, সাথে একটা বারান্দা। রুমে বিশাল সাইড সাইজের বড় একটা বেড, সোফা, টেবিল, একটা বুক সেলফ, ওয়ারড্রোব, যেটার সামনে গ্লাস মিরর। তার থেকে সুন্দর লাগছে রুমে ধূসর রঙের পর্দা, যেটা রুমের সৌন্দর্য বাড়িয়ে দিয়েছে। নেহা বিছানায় নতুন চাদর পাতল। মায়া বলল, এটা কার রুম নেহা? রুদ্ধ ভাইয়া। শুধু রুম না, এই ফ্লোরটাই ভাইয়ার। পাশের বড় রুমটায় জিমের জিনিসপত্র আছে। মায়া একটু ভাবল, ছাদের কথা মনে পড়ল। ছাদেও একটা রুম আছে যেটা তালা দেওয়া, ওটাও কি রুদ্ধর? লোকটা তো বেশ ক্লাসি, এত সুন্দর করে গোছানো সবকিছু। মায়া বলল, ছাদে যে একটা ঘরের মতো আছে ওটা কার? ভাইয়ারই। মায়া হেঁটে গিয়ে বারান্দায় দাঁড়ালো। শহর দেখা দেখা যাচ্ছে এখান থেকে। রাতে নিশ্চয়ই আরো সুন্দর দেখতে লাগে। মায়ার বারান্দা থেকেও দেখা যায় শহর, তবে এখান থেকে বেশি সুন্দর লাগছে মনে হচ্ছে। বারান্দায় আবার বসার জন্য দোলনাও আছে, সাথে টেবিল, দুটো চেয়ার। মায়া আরো একটু ঘুরে দেখল। এক জায়গায় একটা সেলফের মতো সেলফের মতো ওখানে কিছু ট্রফি, মেডেল রাখা। মায়া দেখ মায়া ভালো করে দেখলো, এগুলো ক্রিকেট খেলে বোধহয় জিতেছে লোকটা। মায়া রুম দেখতে বিজি। এদিকে নেহা সব ঝাড়ু দিয়ে গুছিয়ে ফেলেছে। এমন সময় দরজায় শব্দ হলো। নেহা কাজ করছে, তাই মায়াকে বলল, দরজাটা একটু খুলতো মায়া।
মায়া গিয়ে দরজা খুলতেই দেখল নিখিল দাঁড়িয়ে আছে, হাতে ব্যাগসহ আরও অনেক কিছু। নিখিলের পেছনে রুদ্ধ এসে দাঁড়ালো। মায়া দাঁড়িয়ে আছে দেখে নিখিল বলল, বইন আমার ভেতরে ঢুকতে দে। মায়া সরে দাঁড়ালো। নিখিল ভেতরে ঢুকলো, এরপর রুদ্ধ ঢুকলো। মায়া দরজার সামনেই দাঁড়িয়ে আছে। নেহা রুদ্ধকে দেখে বলল, ভাইয়া আমি কিন্তু তোমার পুরো রুম পরিষ্কার করেছি কষ্ট করে, আমার বেস্টও ছিল। নিখিল নেহার কথার মাঝে বলে উঠল, তো কি হয়েছে, এখন কি তোকে পুরস্কার দিতে হবে নাকি? অবশ্যই ভাইয়া, পিৎজা খাওয়াতে হবে কিন্তু। রুদ্ধ এবার চোখ তুলে দরজার কাছে দাঁড়িয়ে থাকা মায়ার দিকে তাকালো। মায়া মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। রুদ্ধ বলল, ডান। একথা শুনে নিখিল বলল, আর আমি যে এত কষ্ট করলাম আমার বেলায় কি ভাই? রুদ্ধ নিখিলকে বলল, সন্ধ্যায় বের হব, তখন তোকেও দেব। নিখিল যেন জিতে গেল এমন করলো। নেহা বলল, আচ্ছা তুমি তাহলে রেস্ট করো, আমরা আসি। নিখিল আগে বের হলো, রুদ্ধ এগিয়ে এলো দরজা বন্ধ করতে। নেহা আগে বের হলো, এরপর মায়া। রুদ্ধ তখন মায়ার পেছনে দাঁড়িয়ে। মায়ার গায়ের লম্বা ওড়নাটা ওড়নাটা রুদ্ধর হাতের সাথে লেগে চলে গেল। মায়া আর পেছন ফিরে তাকালো না। রুদ্ধ দরজার সামনে দাঁড়িয়ে রইল। মায়া চলে যাচ্ছে। ওর পায়ের নুপুরের ঝুনঝুন শব্দ রুদ্ধর কানে আসছে। রুদ্ধ নিজের হাতের দিকে তাকালো। মায়ার ওড়না যেখানে লেগেছিল। রুদ্ধ সামান্য হাসল, বলল, সবুজ পরী। কথাটা বলে রুদ্ধ দরজাটা বন্ধ করে দিল। ভীষণ ক্লান্ত সে, কাল এসেছে এখনো একটু ঘুমোতে পারেনি। এবার তাকে ঘুমাতে হবে। এখন আর ভয় নেই, সব রুদ্ধর আশেপাশে আছে। এখন আর দূরে থেকে কোনো কিছু হারিয়ে ফেলার ভয় নেই। এতটা বছর নিজের সাথে লড়াই করে ঘুমানো খুব কঠিন হয়ে পড়েছিল। কারো একটু খবর না পেলে সে রাতে তার ঘুম উড়ে যেত। আজ তার ভয় নেই। রুদ্ধ তার রুমে এসে সব ফেলে গায়ে থাকা টি শার্টটা খুলে ফেলল। রুমের পর্দা টেনে রুম অন্ধকার করে ফেলল। এসি অন করে দিয়ে বিছানায় গিয়ে উপুড় হয়ে শুয়ে পড়ল। ফোনটা বালিশের পাশে পাশে থেকে হাতে নিল। ফোনের লক খুলতেই একজন রমণীর হাস্যোজ্জ্বল ছবি ভেসে উঠল। রুদ্ধ অনেকটা সময় চেয়ে রইল ছবিটার দিকে। বলল, তুমি কত বড় হয়ে গেছো সানশাইন। সেই ছোট্ট তুমি যুবতী হয়ে উঠেছ। আমার যে আর তর সইছে না তোমাকে নিজের করে নিতে। কিন্তু আমি তো এখনো পারবো না তোমাকে নিজের করতে। তোমাকে আগে আমার ভালোবাসা উপলব্ধি করাবো, আমার পাগলামি, তোমার জন্য আমার ডেসপারেটনেস ডেসপারেটনেস সবটা দেখবে তুমি। দেখাবো আমি তোমাকে বেবি গার্ল। আর সবশেষে তুমি এই রুদ্ধ ইয়াজিদ চৌধুরীর হবে। Be ready to see my desperate love for you baby.